আসসালামু আলাইকুম। এবার তিনটা মজার টেকনিক দেখেন, খুব সহজেই এই ধরনের ম্যাথগুলো আপনারা কয়েক সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে কি বলা আছে এখানে দেখেন, তিনের তিনটি ধারাবাহিক গুণিতকের যোগফল 72 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা, আপনারা যে কোনোভাবে সলভ করতে পারেন, আমি যে টেকনিক এখন বলবো দেখেন, ধারাবাহিক গুণিতকের যোগফল কত দেওয়া আছে? 72। আচ্ছা, আপনারা সাধারণত একটা বিষয় জেনে থাকবেন যে ধারাবাহিক সংখ্যাগুলোর যদি সংখ্যা বিজোড় সংখ্যক হয়, মানে এরকম ধরেন আমি 2 4 6 তিনটা ধারাবাহিক সংখ্যা নিলাম, ঠিক আছে। আচ্ছা, তিনটা ধারাবাহিক সংখ্যা নেওয়ার পরে আপনি যদি যোগ করেন, দেখেন তো যোগ করলে কত আসে? যোগ করলে আসে 12, 4 আর 2 6, 6 6 12। এবার এই যোগফল থেকে আপনি গড় নির্ণয় করেন তো দেখুন কেমন দেখা যায়, গড় নির্ণয় করেন, তাহলে তিনটা সংখ্যার যেহেতু যোগফল 12, তাহলে তিনটা সংখ্যার গড় কত হবে? 3 দ্বারা ভাগ করলে যত হবে তত, তাহলে 3 4 12, ঠিক আছে। তাহলে আমি বিজোড় সংখ্যক যদি ধারাবাহিক সংখ্যা যোগ করে তার গড় বের করি, ওই দেখা যাবে যে ওই বিজোড় সংখ্যার মাঝখানে যে সংখ্যাটা আছে না, সেই সংখ্যাটা বের হবে। বুঝতে পারলাম? অর্থাৎ 2 4 6-এর মাঝখানে কি আছে? 4। তাহলে এই সংখ্যাগুলো যোগ করে তার গড় বের করলে এই 4টা আসবে, অর্থাৎ এই মাঝখানের সংখ্যাটাই হচ্ছে তাদের গড়। যদি আপনাদের এরকম বলা থাকে 2 4 6 বলেন তো গড় কত, ওই যে মাঝখানের সংখ্যাটা যত তার গড় তত, ঠিক আছে। তাহলে তিনের মাল্টিপল, তিনের তিনটা মাল্টিপল নেন, 3 6 9, ঠিক আছে। আচ্ছা, এবার বলেন তো এই যে 3 6 9-এর গড় কত? 3 6 9-এর গড় কিন্তু 6, ঠিক আছে। কীভাবে দেখেন, 6 আর 3 যোগ করলে কত? 9, 9 9 যোগ করলে কত? 18, 18কে 3 দ্বারা ভাগ করেন, গড় কত? 6। কথাই বোঝা গেল? আচ্ছা, এবার যদি আপনাদের এরকম কোশ্চেন করা হয় 3 6 9 তিনটা তিনের মাল্টিপলের যোগফল 18, তাহলে বড় সংখ্যাটা কত? তাহলে আপনারা গড় বের করলে তো মাঝখানেরটা পাবেন, তাই না? তাহলে ওই মাঝখানে ওই যে নাম্বারটা পাওয়া গেল তার পরের তিনের মাল্টিপলটাই হচ্ছে কত? বড় সংখ্যা। আচ্ছা, এইরকম ম্যাথ এটাই দেওয়া আছে এখানে। যদি আমরা এটাকে এখন সলভ করি, দেখেন এই টেকনিকে, তাহলে আমাদের এখানে যোগফল দেওয়া আছে 72, এই যেমন ধরেন 18, যোগফল কত? 72। তাহলে 72কে যদি তিনটা সংখ্যার যেহেতু, তাহলে আমরা 3 দ্বারা ভাগ করেন, তাহলে ভাগ করলে কত আসে? 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 26। ভাগ করলে কত আসলো? 3 দুগুণ 6 12, 3 4 12, 24, ঠিক আছে, 24 আসে। তাহলে 24 যদি আসে, 24টা কিন্তু মাঝখানের সংখ্যার মতো, মাঝখানের সংখ্যা, আমাদের কিন্তু বড় সংখ্যাটা চাইছে। তাহলে 24 যদি হয় মাঝখানের সংখ্যা, তাহলে আগেরটা কত ছিল? তাহলে এই হলো 24, এর আগেরটা কত? তিনের মাল্টিপল আগেরটা কত? 21। 24-এর পরেরটা কত? 27, ঠিক আছে। তাহলে আমাদের এই অঙ্কের সমাধান হচ্ছে 27। বুঝতে পারছেন আশা করি।
আচ্ছা, এবার আসেন তারপরের অঙ্কটা দেখেন। দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের পার্থক্য 84 হলে তাদের যোগফল কত? এখানে একটা মজার বিষয় লক্ষ্য করেন, দেখেন দুটি ক্রমিক জোড় সংখ্যা, তো আমরা দুইটা ক্রমিক জোড় সংখ্যা নেই 2 আর 4, ঠিক আছে? সবসময় এরকম ছোটো ম্যাথ দিয়ে যদি আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন। তাহলে 2 আর 4, এখন 4টাকে বর্গ করেন তো, তাহলে 4 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার, তাহলে কত আসে? 4 4 16, 4 4 16, আর কত? 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তাহলে কত আসে? 12। বোঝা গেল বিষয়টা? আমি কি করলাম, দুইটা ক্রমিক জোড় সংখ্যা নিয়ে তাদের বর্গের পার্থক্য বের করছি, কত আসে? 12। বুঝতে পারছেন? তো এই 12-র সঙ্গে এই দুইটা ক্রমিক সংখ্যাটা সম্পর্ক আছে। কি সম্পর্ক দেখেন, এই দুইটা ক্রমিক সংখ্যা যদি আপনারা যোগ করেন, ঠিক আছে, 2 আর 4 যদি যোগ করেন তাহলে পাবেন কত? 6। দেখেন তো এই যে 12 এর অর্ধেক কত? 6। শুধু এই দুইটা ক্রমিক সংখ্যা না, ক্রমিক জোড় সংখ্যা না, যে কোনো ক্রমিক জোড় সংখ্যা, যে কোনো ক্রমিক বিজোড় সংখ্যাও হবে। দেখেন এরকম ধরেন তিনটা ক্রমিক বিজোড় সংখ্যা নিলাম, এটা হচ্ছে 3, এটা হলো 5। এবার আপনি ইয়ে করেন, স্কোয়ার করেন, করে পার্থক্য বের করেন, তাহলে 5 স্কোয়ার মানে 3 স্কোয়ার, তাহলে কত আসে? 5 5 25, 3 স্কোয়ার মানে কত? 9, তাহলে কত আসে? 16। ঠিক আছে, তাহলে 16 এর অর্ধেক কত বলেন তো? 16 এর অর্ধেক হচ্ছে 8। ওকে, এবার এই যে 5 আর 3 যোগ করেন, দেখেন কত পাওয়া যাবে? 8। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, ক্রমিক জোড় সংখ্যা বা ক্রমিক বিজোড় সংখ্যার বর্গের পার্থক্যের অর্ধেক হচ্ছে ওই ক্রমিক জোড় বা বিজোড় সংখ্যার যোগফলের সমান। কথাটা না বুঝলে আবার রিপিট করে দেখেন। আচ্ছা, তাহলে এবার বলেন এই ম্যাথে তাহলে আমাদের সমাধানটা কি হবে? দুটি ক্রমিক জোড় সংখ্যার বর্গের পার্থক্য হচ্ছে 84, তাদের যোগফল তাহলে কত হবে? 84-র অর্ধেক, তাহলে 84-র অর্ধেক যত, এটার আনসারও তত। তাহলে কত আসে? 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে এটা অর্ধেক কত? 42। তাহলে ওই সংখ্যা দুটোর যোগফল কত হবে? 42। এবার পরেরটা দেখেন, একটি সংখ্যা ও তার 5-এর 3 ভাগের অংশের পার্থক্য হচ্ছে 50 হলে সংখ্যাটি কত? মানে একটা সংখ্যা, যে সংখ্যাটা থেকে তার 5/3 অংশ যদি আমরা বাদ দেই তাহলে 50 থাকে। কথা বোঝা গেল? তাহলে একটা সংখ্যা যদি এক অংশ হয়, মানে একটা সংখ্যাকে ধরলাম এক অংশ, পুরোটা হচ্ছে একটা সংখ্যা, ওটা এক অংশ। এখান থেকে যদি আপনি 5-এর 3 অংশ বাদ দেন তাহলে যে মানটা থাকে সেই মানটা হলো 50। এটা বিয়োগফল 50 না, মানে এক কথায় একটা সংখ্যা থেকে তার 5-এর 3 অংশ বাদ দিলে 50 পাওয়া যায়, মানে যে ভ্যালুটা থাকে সেই ভ্যালুটা হচ্ছে 50। তাহলে সংখ্যাটি কত? তাহলে 5-এর 3 অংশ বাদ দিলে আর কত বাকি থাকে বলেন তো? তাহলে 5-এর 2 অংশ বাকি থাকে। 5-এর 3 অংশ বাদ দিলে কত থাকে? 5-এর 2 অংশ। এই 5-এর 2 অংশের মান হচ্ছে কত? 5-এর 2 অংশ, এখন লেখা যায় 5-এর 2 অংশ হচ্ছে 50। ঠিক আছে, তাহলে পুরো এক অংশ তাহলে কত হবে বলেন তো? এক অংশ কত হবে?
2 অংশ 50 হলে এক অংশ তো অবশ্যই 25, ঠিক আছে? অথবা আমরা এখানে চাইলে একবারে মান বের করতে পারি যে এক অংশ, তাহলে ওই 5টা ওদিকে গিয়ে গুণ হবে, তাহলে 50 ইন্টু 5 ডিভাইড বাই কত? 2, এটাতে কাটেন তাহলে 25, তাহলে 5 25 হচ্ছে 125, ঠিক আছে? তাহলে এটার সংখ্যাটা হচ্ছে 125। আবার নর্মালি চিন্তা করা যায়, ওই সংখ্যাটা যখন আপনি 5 ভাগ করছেন তার 3 ভাগ নিছেন, হ্যাঁ 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ বাদ দিলে 5-এর 2 ভাগ থাকে, তো 2 ভাগের মান 50, তাহলে এক ভাগের মান 25, আর সংখ্যাটা আপনি 5 ভাগ করছেন তাহলে 5 ভাগের মান কত? 5 25-এ 125। তাহলে এই অঙ্কটার সমাধান হচ্ছে 125।